না না, আমরা কেমন দেন, দেখে দেন কোন মডেলটা নিব দেখেন। কোনটা, মাঝখানেরটা?
রেক কই পাবো রেক?
খানা
আছে।
নেন ধরো মডেল এটা যেটা মন নেন।
পায়াটা ইটি সব মিলিয়ে দিন।
তাহলে মাঝখানেরটা। হ্যাঁ, আমরা অলরেডি সেল করে ক্রয় করে ফেলেছি। এই যে এখন এটা গাড়ি লোড করা হচ্ছে। কয় গাড়ি? এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি, ওই যে সামনে একটা চার গাড়ি। পাল্টাবো গেলে লেগে যেটা চাইছে ওটাই দিব। এখন এটা অলরেডি আমরা এখন গাড়ির ভিতরে লোড করে ফেলছি। আমার গ্লাসটা তো খুবই সৌন্দর্য দেখা যাইতাছে, খুবই সুন্দর। এখানে চারপাশে অনেকই শোরুম আছে খাটের, ফার্নিচার শোরুম এবং ফার্নিচার মার্ট। এটা হলো বালিজুড়ী মাদারগঞ্জ। এই হলো অবস্থা।